Hi friends, welcome back to my channel little world.
এটা ওয়ান।
তো অনেকদিন পর চলে এলাম তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও নিয়ে।
হ্যাঁ
সেটা হচ্ছে আমি কিছু জিনিস পারচেস করেছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে দেখাবো। যেহেতু ফিফটিন অগাস্ট আর দুদিন বাকি, সব জায়গায় তো এখন অফার চলছে, তো সেই জন্য আমি কিছু purple থেকে কিছু কসমেটিক্স কিনেছি, তো ভাবলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
ও মামা
সবকটাই আমি বেশ ভালো মতন অফারে পেয়েছি, যেহেতু এখন সব জায়গায় অফার চলছে। তো এই যে দেখো, এক্ষুনি সবেমাত্র পার্সেলটা আমি এইমাত্র পেয়েছি, এই যে purple থেকে এসছে। এখানে ট্যাগটা দিয়েছে বলে পুরো নামটা ঢেকে গেছে। এই যে purple থেকে এসছে। তো চলো এটা আমি তোমাদের সামনেই ওপেন করি, আর ওপেন করে দেখি জিনিসগুলো কেমন দিয়েছে।
ওখানে
purple থেকে আমি শপিং করি, কসমেটিক্স মোটামুটি purple থেকেই আমি করি। তো ফিফটিন অগাস্টে যেহেতু খুব ভালো অফার চলছে, তো তাই জন্য ভাবলাম বেশ কিছু জিনিস আমার যেগুলো কাজের দরকারি জিনিস, তো সেগুলো আমি purple থেকে অর্ডার করলাম। দেখি,
আমাদের দিল
এই দেখো খুব সুন্দর প্যাকেজিং, তো খুবই সুন্দর। যারা যারা কেনো তারা তারা অবশ্যই জানো। এই দেখো, এই যে উপরে এই যে বিলটা দিয়েছে, এই যে আমার purple বিলটা। আর এই দেখো এর ভেতরে মুড়ে পাঠিয়েছে, আর এই যে এর ভেতরে দুটো জিনিস পাঠিয়েছে। সেটা হচ্ছে এটা ম্যাট আইলাইনার, এটা হচ্ছে কি কোম্পানি, এনওয়াইবি, এনওয়াইবির কোম্পানির এটা নিয়েছি।
মেকআপ করে
এই দেখো খুলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। এটা ম্যাট আইলাইনার, ঠিক আছে, এনওয়াইবির ম্যাট আইলাইনার। এই দেখো এটা একটা নিয়েছি এল এইটিনের লিপস্টিক, অবশ্যই কালারটা তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো লিপস্টিকটা, প্রাইস এগুলোর কত নিয়েছে আমি তোমাদের বলছি, দাঁড়াও। আর এই যে এইটার মধ্যে রয়েছে কি সেটা দেখাই। এনে তুই এটা নিয়ে খেল।
এই যাবো।
আমি পাঁচটা জিনিস করেছিলাম, চারটে এসছে। আচ্ছা দেখছি পরে।
এবার আমি ফু গাড়ি গুলো
এই যে এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো, এটা এখনো ইউজ করিনি এই কোম্পানি। এই যে ফেসেস কানাডার একটা ফেস পাউডার নিয়েছি।
এ ফু করে চালাবো।
আর এই যে এটা অফারে চলছিল, five colour, five colour, five colour হচ্ছে নেল পলিশ, এটা নিয়েছি।
মানে দিকে তো
তো এগুলো তোমাদের ওপেন করে আমি সব দেখাবো, ঠিক আছে? চলো দেখাচ্ছি। এই দেখো প্রথমে এটা ওপেন করি, ফেসেস কানাডা ফার্স্ট টাইম।
একটু দে, একটু দে, আমি একটু আমি একটু দেখাবো, আমি একটু দেখাবো।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো ফেসেস কানাডার ফেস পাউডারটা, এটা আমি যখন ইউজ করব তারপর তোমাদের জানাতে পারবো ফিডব্যাকটা।
আমাকে একটা লিপ পলিশ পরাবে, লিপ পলিশ
হুম, এই দেখো, হ্যাঁ করিয়ে দেবো। এই দেখো খুব সুন্দর, এই যে একটা মিরর যেরকম থাকে আর কি ফেস পাউডার। তো এইটা একটা এসছে।
আমি একটু খুলে দেখো তো, একটু
দেখাবো, দাঁড়াও। এই দেখো এল এইটিনের লিপস্টিকটা, লিপস্টিকটার কালারটা দেখো, বুঝতে পারছো কিনা জানি না, খুব সুন্দর কালারটা।
একটা পাতা
না, এইটা একটা, এটা একটা, আর এটা হচ্ছে আইলাইনারটা।
আমি একটু দেখাই।
এই যে আইলাইনারটা খুব সুন্দর, এ নয় বিয়ে কিউট, ভীষণ কিউট, একদম ছোট্ট কিউট।
আমাকে একটা নেল পালিশ পরাবে?
এই দেখো,
নেল পালিশ আমাকে একটা নেল পালিশ পরাবে? নেল পালিশ হাতে না, কিন্তু হাতে না।
হুম, দাঁড়াও, চুপ করো, চুপ করো। খুব সুন্দর। তো এটা যখন আমি এগুলো ইউজ করবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগছে ইউজ করে। তো এই হচ্ছে আজকে আমাদের আমার শপিং। আর এই যে ফাইভ কালার, এটা maybe one hundred twenty rupees আমি পেয়েছি ফাইভ কালার। তো এই দেখো কেমন হচ্ছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানিও, কে কে purple থেকে শপিং করো সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমাকে একটা নেল পালিশ পরাবি পায়?
তো চলো বাই, টাটা।